কি গো ভাই, আপনি চাড়ি আনতে পারছেন না? আচ্ছা, চাড়ি আনতে এটুকু মাছ একটু সমস্যা হচ্ছে না? করেন করেন করেন, দেন দেন দেন, বাস জেনুইন মাল যে, বাকিটা দিয়ে আমরা রান্না করে খাবো। ভেঙে যাবে না, পড়ে গেলে না, সেটা দেখতে পাবেন তো, এত টেনশন করছেন, পড়েই তো যাবে, ঝরে যাবে, পড়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির রাস্তা নেমে গেছে, মাটির রাস্তা শেষ মাথায়। জি জি, শেষ মাথায়, মাটির রাস্তা শেষ মাথায়। দেখি, দুঃখ বড় ফেলাস, রাখেন রাখেন রাখেন, দুঃখ বড় ফেলাস।
আয় পরে কইলে কিন্তু আঘাত
এটা ফেলবে না,
এগুলা
ফেলবে আঘাত।
ফেলে দেন, ফেলে
শামুক খাবে উস্তাদ, শামুক।
দেন। হ্যাঁ,
Good good, very good.
দেখি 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 দেখি,
ও যাওয়া পারবে না, যাইতে পারবে না।
ছি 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 ছি,
ঝলসানা রুটি,
কি হবে না, খাওয়া যাবে? হ্যাঁ, পিঁপড়া ডিম ছাড়া খায় না তো না?
সাদা পাউডার, জাফরানি ছাতু, আকিবের সাদা পাউডার।
কোন সাদা পাউডার? কোন সাদা পাউডার? ও আচ্ছা, তাকে আপনার পেট চলে যাচ্ছে তো।
মাছের ভিতরটা কি সেটা দেখতে হবে না?
না, এটা এখন দরকার নেই।
মাছ একটু চুলকানি দিব নাকি? সবাই বলবে মাছ ছোট।
মরদ না মাদি দেখেন তো।
না না, বল, সবাই সবাই বলবে যে মাছের কারসাজি। তো ভাই যে মাছের আইস দেখলেন, তাহলেই বুঝতে পারবেন কত বড়।
ধরেন ধরেন ধরেন, ব্যাগ ধরেন, ব্যাগ ধরেন, ব্যাগ ধরেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুক্রবার সকাল সকাল শীত খেতে বের হয়েছি। অনেকে অনেক কিছু খেতে বের হন, আমি বের হয়েছি শীত খেতে। দেখা যাক শীত কিরকম খাওয়া যায়। এটাও একটা খাওয়ার জিনিস, নতুন ট্রেন্ড শুরু হয়েছে। দেখা যাক শীত খেলে কি অবস্থা হয়। আল্লাহর অশেষ রহমতে চলে এসেছে শীতকাল। আর এই শীতের শুরুতেই যারা আমরা মাছ শিকার করি তাদের সম্মুখীন হতে হয় বিভিন্ন সমস্যার। প্রথম কথা হচ্ছে যে মাছ বিভিন্ন জায়গায় টোপ মুখে দিতে চায় না শীতের কারণে, মাছ চারে আসে, টোপ খায় না, বিভিন্ন রকম কমপ্লেন আপনাদের থাকে। আর তাই আমরাও বের হয়ে পড়লাম আজকে মাছ মারতে। তো আমরা ইচ্ছা করেছিলাম যে বিলের মধ্যে মাছ মারবো। দুঃখের বিষয়, বিল এমন একটা বিষয় হয়ে গেছে এখন বাংলাদেশে, যেখানে বিল আস্তে আস্তে যখন পানি কমে যায়, মাঝে কিছু পুকুর থাকে বা গর্ত থাকে যেখানে এসে পানিগুলো এবং মাছগুলো কৌশলে জমা করা হয় এবং সেখানে পরবর্তীতে আস্তে আস্তে মাছ ধরে বিক্রি করা হয়। ঠিক সেরকমই একটা জায়গায় আমরা আজকে যাচ্ছি।
চলে যাচ্ছি সেই লোকেশন এবং রাজশাহী অর্থাৎ আমাদের শোরুম বা আমাদের অফিস বা আমার বাসা থেকে প্রায় ৯ কিলোমিটার দূরে। বিল এখন প্রায় শুকিয়ে গেছে এবং সেই বিলের পথেই আমরা দেখা যাক যাওয়ার পরে সেখানে সেই কূপ বা পুকুর টাইপের জায়গাগুলো পাওয়া যায় কিনা, যেখানে এই বিলের অবশিষ্ট মাছগুলো এখনো রয়ে গেছে।
আপনার যে
এটা নাকি ভাই রাকিব ভাই? হ্যাঁ, কয় টাকা লাগবে আপনার? বিলের মাঝে যেই গর্তে মন চায় সেই গর্তে চলেন দেখছি। শুনেন, বিলের মাছ যেটাতে ঢুকছে আমরা সেটাতেই বসবো, টেনশন করেন না। এই যে এখানে মাছ আছে না, ওটা ইয়া পুঁটি অথবা দাঁড়কার বাচ্চা। হ্যাঁ, এরে বালতি ডালতে ঘর বাড়ি নিয়ে চলে আসছো তো সব।
ব্রেক।
বিয়ার গ্রিলসের নাতি নাকি
এটা কি ভাই?
এটা? ইহা চীনা বতক। দুপুরে খাবেন না? রান্না করবো না? ম্যারিনেট করা আছে।
ভাই আর কি লাগে? এই আদিম ভাই আদিম ভাই একটা গান বলেন।
না,
রান্নার দায়িত্ব কার কার?
এই যে
রান্নার দায়িত্ব আমরা এই দুইজনা,
ইয়ে হবে,
আমরা দুইজনা হলাম রান্নার দায়িত্ব আছি।
আমরা তাহলে চলে আসলাম।
খাবার দাবার সব চলে
আসেন আসেন।
এদিকে আসেন আকিব ভাই,
এসেছে আমাদের।
হ্যাঁ ভাই, ভাই তাই নাকি?
ক্যামেরা নিয়ে। এরকম সেলিব্রিটি আসছে, আপনি ক্যামেরা নিয়ে আসছেন না।
কার বিটি? কার বিটি ভাই? আমার বেটা আছে, আমার কোনো বিটি নাই গো।
আচ্ছা আচ্ছা।
ভাই ভাই, আমি কিন্তু এখন এই দলের সদস্য হয়েছি।
তাই নাকি? একটু জোরে বাজান, আর একটু জোরে, আর একটু জোরে, একটু কোমর হিলান, কোমর হিলান।
ছুটি বানছে দেখেন।
এদিকটা দেখেন, এদিকটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
ধরেন ব্যাগ ধরেন।
না, এগুলো তো হলো
ভাই
আমি এখন দাঁড়ান
না
একটু দেখেন কি কি নিয়ে আসছেন রান্নার জন্য, একটু দেখেন কি কি নিয়ে
দাঁড়ান দাঁড়ান।
রান্নার জন্য।
আসছেন, কি কি খাবো আমরা। আরে আল্লাহ, এগুলো কি
ভাই এটা কি, এটা কতক্ষণ ধরে ইয়ে করা,
এটা
একবার ইয়ে করে নিয়ে আসছেন নাকি?
প্রক্রিয়াজাত করা কতক্ষণ ধরে?
এটা বাড়ির চীনা মতো,
বাড়ির চীনা বতক, এই তো, বাহ।
হ্যাঁ 3 কেজির মতো ম্যারিনেট করা আছে, নিচে আলু আছে।
আরে আল্লাহ, সেই ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আজকে ভুনা হয়ে যাবে ইনশাল্লাহ। দিয়ে এক হাঁড়ি ভাত দিয়ে আমরা সেটা দিব সবাই।
ভাত খাবো না খিচুড়ি?
আরে ভাত খাবো আজকে, আজকে চীনা বতক দিয়ে ভাত হবে
ভাত খাবো, বাহ বাহ। চীনা বতক দিয়ে ভাত খাবো আমরা এখন। এগুলো আতিক ভাইয়ের ওসিলায় আমরা এগুলোর,
ইনশাল্লাহ।
ভাই আমরা একটা মিছিল করে ফেলতে পারি
আর যে সুন্দর
হ্যাঁ
অনেক।
যে সুন্দর দৃশ্য বাহিরের, মানে মরুভূমির মধ্যে আমরা বনভোজন করবো, বিলের মধ্যে পানি খুঁজতেছি।
হ্যাঁ, বিলের মধ্যে আমরা পানি খুঁজছি। হ্যাঁ, এই যে দেখছি ধান।
আমাদের আলামিন স্যার দেখাবে। হাই হাই আলে আলে।
দেন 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 দেন, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন। ভাবি দেখলে তাড়বে কিন্তু। তালি তালি তালি।
খুবই ভালো বাড়তেছে।
বাড়ি ভাবি দেখলে তাড়বে কিন্তু। যা দুষ্টু।
এই জ্যাকেট কই? ঘটনা কিছুই না বন্ধু, ধরো বক্স মক্স ধরো।
বন্ধু ধরো, বক্স মক্স ধরো। চলেন চলেন ভাই, আপনি লিডার আজকে, আপনি মাছ মারা শিখাবেন আজকে আমাদেরকে।
হ্যাঁ ভাই, আমি তো বড়শি ফেলতে পারি না।
তো ফেলবেন না তো, মাছ মারা শিখাবেন।
কি বলছো
কি বলছে 2 মাস পর এসে দেখেন
শক্ত মাটিতে গাছ উঠবে। হ্যাঁ ভাই।
কোন দিকে পা রাখবো আমি সেটা ভাবছি। আলহামদুলিল্লাহ, এই পর্বে আপনারা অনেকটাই দেখতে পেলেন আজকের আমাদের অভিযানের মাছ শিকারের। এর পরে পর্বে থাকবে ইনশাআল্লাহ টোপচার আর বাকি যে আনন্দ আমরা উপভোগ করলাম তার বিস্তারিত। মাছ শিকার বা এ ধরনের বিষয়গুলো যে শুধুমাত্র শিকার সম্পর্কিত তা কিন্তু নয়, এর মাঝে চিত্তবিনোদনের বিষয় আছে, সুস্থ চিত্তবিনোদনের বিষয় আছে, আনন্দের বিষয় আছে। সেই বিষয়গুলোই আপনারা আশা করছি দেখতে এবং বুঝতে পারবেন। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।